উনি চা খাচ্ছিল আর আমি এরকম ভাবে কেন লেতিয়ে দিলাম, চলো তোমাদেরকে প্রথম থেকে বলি যে আমি কেন লেতিয়ে দিলাম। তো তোমাদেরকে আজকে দেখাবো যে আমার সাথে যারা এখন কাজে যাচ্ছে তারা সকালে এখন কি করছে, আর আমাদের পাড়ার ভিতরে রাস্তায় এখন কাজের সময় বলে কিরকম কি ভিড় রয়েছে না রয়েছে, চলো তোমাদেরকে সব এই ভিডিওতে দেখাবো। আমি এখন কাজের জন্য বেরিয়ে গেছিলাম, আর আমার বোন দেখো কেমন চা খাচ্ছে এখন।
কাজের জন্য বেরিয়ে গেছে, আর মাঝখানে দেখো আর কোনো চা খেয়েছে, কাজের জন্য বেরিয়ে গেছে আমরা।
উনি বাড়িতে বসে চা খাচ্ছিল আর আমরা দু ভাই বোনে মারপিট লেগে তারপর আমি এখন চলে এলাম মারপিট শেষ করার পর পাড়ার ভিতরে দেখতে যে আজকে পাড়ার ভিতরে কিরকম লোক রয়েছে। আর আমাদের যেহেতু আজকে দেরি হয়েছিল সেই জন্য পাড়ার ভিতরে কিছু লোক ছিল না। আর এদিকে দেখো এখন সব কাজের জন্য বেরিয়ে গেছে, আর আমাদের তো এখন যারা কাজে যাবে আমার সাথে তাদের তো এখন দেখাই নেই গো। এই একটা দিদিমা দেখো কি বলছে, তোমরা একটু শোনো।
আমার ছবি তুলো।
তোমরা হয়তো শুনলে যে দিদিমাটা কি বললো।
এই দেখো অনেকক্ষণ পরে এলো, এরা সব খালি চা খেয়েছে, খালি চা খেয়েছে, খালি খালি চা খেয়েছে সব, খালি সব চা খেতে।
আর এখন দেখো মাঠে সব মনীষী চলে এসেছে, আর আমাদের আজকে অনেকটাই লেট হয়ে গেছিলো, সেই জন্য ওদেরকে মেরে মেরে তাড়াতাড়ি মাঠের মধ্যে নিয়ে চলে এলাম। আর আজকে যেহেতু মেঘটা পরিষ্কার নেই, কোনো মেঘলা মেঘলা ভাব যে, সেই জন্য আজকে মাঠে মনীষ অনেকই কম এসেছে। আর আমাদের তো ভাই এদিকে ঠান্ডায় একবারই পুরো ফেটে যাচ্ছিলো, ফেটে ফুটে যাই যাক না কেন আমরা এখন কাজে এসেছি, কাজটা শেষ করে দিই।